আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Afroza Sharmin আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি ঘটে নাই বা ঘটছে না এরকম মানুষ খুব খুঁজে পাওয়া কমই হবে। অর্থাৎ আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা আমাদের যারা পরিচিত লোকজন আছে তাদেরকে আমরা টাকা ধার দিয়ে বিপাকে পড়ে যাই। অর্থাৎ টাকাটি আমরা যখন ধার দিয়ে থাকি তখন আমাদের ভিতরে খুব ভালো একটি সুসম্পর্ক বজায় থাকে, কিন্তু যখন আমাদের সে পাওনা টাকাটি আমরা ফেরত আনতে চাই বা ফেরতের কথা বলে থাকি যে আমার টাকাটি আমাকে ফেরত দেওয়া হোক, তখন দেখা যায় যে আমাদের ভিতরে আর সুসম্পর্ক থাকছে না। সেই ক্ষেত্রে আত্মীয়র সম্পর্ক হোক, বন্ধুর সম্পর্ক হোক, যা বা অন্য কোনো আদার্স সম্পর্ক হোক না কেন, সুসম্পর্ক আর থাকে না। তো আমরা যদি স্বাভাবিক কিছু নিয়ম বা আইনি কিছু মানে পদক্ষেপ আছে, এই পদক্ষেপগুলো যদি আমরা মেনে চলি তাহলে দেখা গেছে যে আমাদের ভিতরে টাকা দেনা পাওনা নিয়ে, অর্থাৎ অর্থনৈতিক বা টাকা ধার দেওয়া নিয়ে যেই দেনা পাওনাটি কারণে অনেক ধরনের সমস্যা আমরা পড়ি, সেই সমস্যা থেকে আমরা সহজেই উত্তোলন হতে পারবো এবং আমাদের ভিতরে সুসম্পর্ক বজায় থাকবে। আমরা যখন আমাদের পরিচিত কাউকে আমরা টাকা ধার দিব, অবশ্যই আমরা দুইটি বিষয় মাথায় রাখবো। অর্থাৎ অবশ্যই টাকা ধার দেওয়ার সময় আমাদেরকে কিছু আইনি পদক্ষেপ মেনে নিতে হবে। তো আসুন আমরা প্রথমে দেখে নেই আমাদেরকে কি কি আইনি পদক্ষেপ মেনে নিতে হবে, এই একটি বিষয়। এবং আরেকটি বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। বিষয়টি হচ্ছে, যদি আমরা কোনো আইনি পদক্ষেপ নিতে না পারি বা আমাদের যদি লিগ্যাল কোনো ডকুমেন্টস যদি না থাকে, সেই ক্ষেত্রে আমরা কি কোনো প্রতিকার পাবো কি পাবো না। অর্থাৎ এই টোটাল দুইটি বিষয় নিয়ে আমরা আজ আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথম যে বিষয়টি আসছে যে আমরা যখন টাকা ধার দিব কাউকে তখন আমাদের কি করা উচিত হবে বা আমরা কি কি আইনি পদক্ষেপ নিতে পারি। তো প্রথম যে পদক্ষেপটি আমরা নিব সেটি হচ্ছে আমরা তিনশো টাকার একটি স্ট্যাম্প নিব এবং স্ট্যাম্পে ডিটেলসে কত টাকা ধার দিচ্ছি সেটি অঙ্কে এবং কথায় আমরা লিখব, দাতা এবং গ্রহীতার নাম, ঠিকানা, এনআইডি কার্ড এবং অবশ্যই হচ্ছে তিনজন সাক্ষী যারা থাকবে সেই সাক্ষীদের নাম, ঠিকানা, এনআইডি কার্ড, এই বিষয়গুলো অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ আমরা যদি সংক্ষেপে বলি তাহলে আমাদেরকে একটি তিনশো টাকার স্ট্যাম্পে টাকার পরিমাণ থেকে শুরু করে নাম, ঠিকানা এবং সাক্ষীদের নাম, ঠিকানা সব কিছু উল্লেখ করতে হবে। এবং আরও একটি বিষয় উল্লেখ করতে হবে, আপনি যাকে টাকা ধার দিচ্ছেন সেই পাওনা টাকাটি কিভাবে পরিশোধ করবে। অর্থাৎ পাওনা টাকাটি কি সে ব্যাংকের মাধ্যমে পরিশোধ করবে নাকি হচ্ছে কিস্তি আকারে পরিশোধ করবে বা কত দিনের মধ্যে পরিশোধ করবে, এই বিষয়টি অবশ্যই হচ্ছে আপনার যে তিনশো টাকার স্ট্যাম্প থাকবে সেই স্ট্যাম্পে নির্ধারিত করে উল্লেখ করতে হবে। এছাড়াও আপনি যদি এই টাকার বিনিময়ে কোনো চেক লেনদেন হয়ে থাকে সেই চেকের বিষয়টিও অবশ্যই স্ট্যাম্পে উল্লেখ করে দিতে পারেন। আর এই বিষয়গুলো যদি আপনারা হচ্ছে উল্লেখ করে দেন, সেই ক্ষেত্রে আপনার চারশো ছয় বা চারশো চারশো ছয় অবলিক চারশো বিশ দণ্ডবিধির যে ধারাটি আছে, এই ধারায় খুব সহজেই যদি আপনি পাওনা টাকা না ফেরত পান, সেই ক্ষেত্রে আপনি মামলাটি দায়ের করতে পারবেন। তো এটা গেল একটি প্রসিডিওর। কিন্তু সমস্যা বেঁধে যায় সাধারণত আমরা হচ্ছে সম্পর্কের খাতিরে বলেন বা অন্য কোনো খাতিরে বলেন, আমরা তিনশো টাকার স্ট্যাম্পে এই বিষয়গুলো আমরা লিখতে চাই না, তখনই আমাদের সমস্যার সম্মুখীন হয়ে যেতে হয়। তো আমরা যদি এমন হয় যে আমাদের কাছে আসলে দেখা গেছে কোনো ধরনের কোনো ডিড নাই, কোনো ডকুমেন্টস নাই, কোনো সাক্ষী নেই, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? বা দেখা গেছে যে যখন আমরা টাকাটি ধার দিচ্ছি তখন হয়তো একজন বা দুইজন সাক্ষী রয়ে গেছিল, কিন্তু সেটা মানে কোথাও উল্লেখ করা নাই যে সাক্ষী কয়জন আছে বা কি, বা কোথাও কোনো ডিডে কোনো কিছু উল্লেখ করা নেই, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি? তাহলে কি আমি আমার পাওনা টাকাটি ফেরত পাবো না? এই ধরনের অনেক প্রশ্ন এসে থাকে। সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যার কাছে টাকাটি পাবো তাকে আমরা একটি লিগ্যাল নোটিশ দিতে পারি। লিগ্যাল নোটিশ দিতে পারি যে এই এই কারণে আপনি আমার কাছ থেকে অমুক ডেটে এই টাকা নিয়েছিলেন, আপনার ছয় মাস বা এক বছরের ভিতরে বা তিন মাসের ভিতরে ফেরত দেওয়ার কথা ছিল। তো এই লিগ্যাল নোটিশটা উল্লেখ করে আমরা এটা তাকে একটা সময় নির্ধারণ করে দিতে পারি, সেটা হতে পারে পনেরো দিন, সেটা হতে পারে বিশ দিন বা এক মাস, এরকম একটি সময় নির্ধারণ করে দিতে পারি। তো এই যে আপনি লিগ্যাল নোটিশটি পাঠালেন, এই লিগ্যাল নোটিশটি আপনার একটা এভিডেন্স হিসেবে থেকে যাবে। অর্থাৎ কোনো ডকুমেন্টস বা কোনো ডিড বা তিনশো টাকার কোনো স্ট্যাম্পে যদি কোনো কিছু লেখা নাও থাকে, এটি একটি এভিডেন্স হিসেবে থেকে যাবে। এই এভিডেন্সের উপর ভিত্তি করে এবং যদি কোনো সাক্ষী থাকে, সেই সাক্ষীগণের উপর ভিত্তি করে আপনি কিন্তু খুব সহজেই হচ্ছে আপনার পাওনা টাকাটি উদ্ধার করতে পারেন। তবে আমি মনে করব বা আমি যেটা মনে করি, অবশ্যই টাকা ধার দেওয়ার সময় তিনশো টাকার স্ট্যাম্পে যারা সচেতন নাগরিক আছি আমরা তারা সুসম্পর্ক নষ্ট করে দরকার নেই। তো সম্পর্ক জানি আমাদের ঠিক থাকে বা বজায় থাকে, এই কারণে তিনশো টাকার স্ট্যাম্পে আইনি যে প্রসিডিওরগুলো আছে বা আমরা চাইলে কোনো আইনজীবীর পরামর্শ নিয়ে কিভাবে কি স্ট্যাম্পটা রেডি করা যায়, কি করলে ভালো হয়, এভাবে রেডি করে আমরা সেটা যাই টাকা হোক না কেন সেই টাকাটা এখানে সুন্দরভাবে উল্লেখ করে কিছু ক্লজ দিয়ে সুন্দর করে উল্লেখ করে আমরা টাকাটা ধার দিয়ে দিলাম। সেই ক্ষেত্রে হবে কি, দেনা পাওনাটা ঠিক থাকলো, আত্মীয় সম্পর্ক ঠিক থাকলো, বন্ধু বান্ধবের ভিতরে সম্পর্কও ঠিক থাকলো। সুতরাং সামান্য কিছু ভুলের কারণে দেখা যায় আমাদের ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। তো আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। যদি উপকারে আসে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন বা অন্যকে এই বিষয়ে জানার জন্য সুযোগ সুবিধা করে দিতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।